Welcome viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। বরাবরের মতো আজকে চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে। আর আজকের ভিডিওতে আপনাদেরকে বেশ কিছু ল্যাপটপ দেখাবো। যারা গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং থেকে এভরিথিং সকল ধরনের কাজ করবেন তাদের জন্য মাত্র 13,000 থেকে 35,000 টাকার মধ্যে বাজেট করলেই সব ধরনের কাজ আপনারা খুব ভালোভাবে করতে পারবেন। আজকের ভিডিওতে আপনাদেরকে তেমন কিছু ল্যাপটপ দেখাবো। মাত্র 13,000 থেকে 35,000 টাকা বাজেট করবেন এবং ফুলফিল সব ধরনের কাজ আপনারা করতে পারবেন। আজকের ভিডিওতে যে ল্যাপটপগুলো আপনারা পেয়ে যাবেন, জেড বুকের মধ্যে পেয়ে যাবেন, ZBook 8 generation Core i5 প্রসেসরে পেয়ে যাবেন, Hp এলিটবুকের 840 G6 পেয়ে যাবেন এবং Hp এলিটবুকের 840 G4 mid 7 generation Core i5 প্রসেসরের ল্যাপটপ পেয়ে যাবেন, Hp এলিটবুকের 840 G3 laptop পেয়ে যাবেন এবং 850 মডেল পেয়ে যাবেন 15.6 ইঞ্চির মধ্যে Hp এলিটবুকের। এবং Lenovo র মধ্যে খুবই কম টাকার মধ্যে খুবই ভালো একটা কোয়ালিটিফুল ল্যাপটপ পেয়ে যাবেন Core i5 প্রসেসরে এবং 360 টাচ স্ক্রিনের মধ্যে ল্যাপটপ পেয়ে যাবেন এবং তোশিবা ব্র্যান্ডের, জাপানি ব্র্যান্ডের ল্যাপটপ পেয়ে যাবেন আজকের ভিডিওতে। তো ল্যাপটপগুলো 13,000 থেকে 35-এর মধ্যে আপনি বাজেট করলেই সব ধরনের কাজের জন্য উপযোগী হবে। আর কোন ল্যাপটপটা দিয়ে কী ধরনের কাজ করতে পারবেন, কেমন কনফিগারেশন আপনারা পেয়ে যাবেন এবং কেমন আপডেট করতে পারবেন, কী কী ফ্যাসিলিটিস, কী কী সুবিধা কালেক্ট করে ইউজ করতে পারবেন, সম্পূর্ণ তথ্য জানিয়ে দিব মূল ভিডিওতে। সো ভিউয়ার্স, কথা আর বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। মিরপুর 10 নম্বর গোল চত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনটি আপনারা ভিজিট করতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। 10 নম্বর গোল চত্বর থেকে 5-6টি পিলার পর পেয়ে যাবেন 255 নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে 7 দিন আমাদের গোল্ড টেকনোলজি সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত ওপেন থাকবে, অথবা প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। আমাদের মার্কেটের নিচতলায় টাইলসের শোরুম দেখতে পাবেন। টাইলস এবং দরজার শোরুমের মাঝে দিয়ে সিঁড়ি দিয়ে খুব সহজে তৃতীয় তলায় আমাদের লোকেশনে চলে আসতে পারেন। ভিউয়ার্স, আজকের রিভিউতে যে ল্যাপটপগুলো আপনারা পেয়ে যাবেন সেই ল্যাপটপগুলোর সাথে কিন্তু যারা ভিডিও অলওয়েজ দেখেন এবং ভিডিও লাইক কমেন্ট করে শেয়ার করে আমাদের চ্যানেলের সাথে যুক্ত আছেন, ডিসকাউন্টের পাশাপাশি আপনারা কিন্তু গিফটও ল্যাপটপগুলো কালেক্ট করতে পারবেন। ব্যাকপ্যাক পেয়ে যাবেন, charger, power cord, warranty guarantee, cash memo, software support এবং একটা মাউসও কিন্তু ল্যাপটপের সাথে আপনারা গিফট হিসেবে পেয়ে যাবেন। মাত্র 13,000 থেকে 34-35 হাজার টাকার মধ্যে যে ল্যাপটপগুলো দেখাবো, জেডবুক এবং Hp এলিটবুকের পপুলার কিছু মডেল সহ। সো এই ল্যাপটপগুলো দিয়ে সব ধরনের কাজ আপনারা কিন্তু করতে পারবেন। একদম ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপগুলো পাবেন। ভিডিওটা না টেনে দেখতে থাকুন। প্রথমে আমি দেখাবো বড় ডিসপ্লে ল্যাপটপ, বড় ডিসপ্লের Elitbook এর যে ল্যাপটপটা, বড় ডিসপ্লের মধ্যে আপনারা এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। বড় ডিসপ্লে 15.6 ইঞ্চির বড় ডিসপ্লের মধ্যে আপনারা এই ল্যাপটপটা পেয়ে যাবেন। প্রফেশনাল কাজের জন্য এই ল্যাপটপটা কিন্তু অনেক বেস্ট হবে। বড় ডিসপ্লে হওয়াতে 15.6 ইঞ্চির সবচেয়ে বড় ডিসপ্লে দিয়ে বর্তমানে ল্যাপটপ পেয়ে যাবেন। সো এটা Hp Elitbook এর একটা ল্যাপটপ পাবেন। এই ল্যাপটপগুলো বিজনেস সিরিজের মধ্যে খুবই টপ ক্যাটাগরির ল্যাপটপ। ল্যাপটপগুলো কিন্তু র্যামডম কাজ করার জন্য অনেক ভালো। বড় ডিসপ্লে হওয়াতে যারা গ্রাফিক্সের কাজ, অ্যানিমেশনের কাজ, ভিডিও এডিটিংয়ের কাজ করবেন তাদের জন্য কিন্তু মডেলগুলো অনেক বেস্ট হবে। এটা 850 Hp Elitbook এর G2 model, পঞ্চম জেনারেশন Core i5 প্রসেসরে পেয়ে যাবেন। 8 GB RAM এবং 256 GB SSD দিয়ে আপনারা চাইলে কিন্তু কাস্টমাইজও করতে পারবেন, দুটো স্টোরেজ একসাথে ইউজ করতে পারবেন।
অনেক সুবিধায় আপনারা ল্যাপটপটা ইউজ করতে পারবেন। আর মডেলগুলো একেবারে ফ্রেশ নিউ কন্ডিশনে আপনারা পাবেন। এটা ফাইবার বডিতে পাবেন, সাইডটা আপনারা মেটাল বডিতে পাবেন। খুব ইজিলি কিন্তু ল্যাপটপটা কাস্টমাইজ করতে পারবেন। এটা পিছনের পার্টে পুশ করলেই, বাটন পুশ করলেই খুব ইজিলি কিন্তু ল্যাপটপটা ওপেন হয়ে যাবে। দেখেন অনেক ভালো সুবিধায় কিন্তু আপনারা ইউজ করতে পারবেন, দুইটা স্টোরেজেই ব্যবহার করতে পারবেন। এখানে আপনারা এসএসডি পেয়ে যাচ্ছেন, আর একটা এসএসডি M.2 option আছে এবং দুইটা চ্যানেলে আপনারা 8 জিবি 8 জিবি করে 16 জিবি পর্যন্ত আপনারা বাড়াতে পারবেন। অনেক সুবিধায় কিন্তু এই ল্যাপটপটা আপনারা নিজেরাও কাস্টমাইজ করে নিতে পারবেন। প্রফেশনাল যে কোনো কাজের জন্য বিজনেস সিরিজের এই ল্যাপটপটা অনেক বেস্ট হবে, চাইলে কিন্তু আপনারা কালেক্ট করতে পারেন। র্যাম রম যে কোনো কাজ করতে পারবেন এবং লাইট ওয়েট আছে, স্লিম আছে। বিজনেস সিরিজের ল্যাপটপ অনেকদিন ব্যবহার করতে পারবেন, খুব ভালো একটা পারফরমেন্স পাবেন। বড় ডিসপ্লে ল্যাপটপ যেহেতু গ্রাফিক্সের অ্যানিমেশনের কাজের জন্য এবং ভিডিও এডিটিং থেকে শুরু করে যারা ক্যাডের কাজ করবেন তাদের জন্য ভালো হবে। চাইলে এই ল্যাপটপটা নিতে পারেন। Hp Elitbook এর 850 G2 Core i5-এর পঞ্চম জেনারেশনে আপনারা 8 জিবি 256 জিবি এসএসডি দিয়ে 15.6 ইঞ্চি বড় ডিসপ্লের মধ্যে ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে, মাত্র 22,990 টাকায়। যারা ভিডিও দেখে ল্যাপটপ কালেক্ট করবেন তাদের জন্য গিফট এবং ডিসকাউন্ট থাকবে। সেক্ষেত্রে সরাসরি এসে দেখে নিতে পারবেন, অথবা যদি না আসতে পারেন সেক্ষেত্রে কুরিয়ারে অর্ডার করে নিতে পারবেন। কুরিয়ারে অর্ডারের জন্য আমাদেরকে অল্প কিছু অ্যাডভান্স করে দিবেন, বাকিটা আমরা কন্ডিশনে ল্যাপটপ পাঠিয়ে দিব। বাকি টাকা আপনারা কন্ডিশনে অর্থাৎ কুরিয়ারে পেমেন্ট করে ল্যাপটপটা কিন্তু কালেক্ট করে নিতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা খুবই পপুলার একটা মডেল, Hp Elitbook এর G4 7 generation Core i5 প্রসেসরের ল্যাপটপটা পাবেন। 820 G4 Core i5-এর 7 generation প্রসেসরে 8 জিবি 256 জিবি এসএসডি দিয়ে ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা পাবেন, জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে ফ্রেশ নিউ কন্ডিশনে এই ল্যাপটপটা পাবেন। লাইট ওয়েট আছে, ক্যারি করার জন্য ভালো হবে। আর দুটো স্টোরেজের সুবিধা পাবেন, আপনারা চাইলে এসএসডি এবং হার্ড ডিস্ক দুটো একই সাথে ইউজ করতে পারবেন। বর্তমানে এসএসডি আছে, আর একটা স্টোরেজ আপনারা চাইলে কিন্তু আপডেট করে নিতে পারবেন। সো এটাতে 8 জিবি র্যাম আছে, আর চাইলে কিন্তু আপনারা 16 থেকে 32 জিবি পর্যন্ত আপডেট করে নিতে পারবেন। গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং, এভরিথিং সকল কাজের জন্য খুব কম প্রাইসে এই ল্যাপটপটা আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। এই ল্যাপটপগুলো খুবই পপুলার, অনেকে জাতীয় ল্যাপটপ হিসেবে বলে থাকেন পপুলারিটির জন্য, এবং প্রাইসটা কিন্তু অনেক কমের মধ্যে অনেক সুন্দর কোয়ালিটিফুল ল্যাপটপ। চাইলে এই ল্যাপটপটা কালেক্ট করতে পারেন। ল্যাপটপটা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 21,990 টাকায় এবং সাথে গিফট সহ। যারা আমাদের ভিডিও দেখেন তারা কিন্তু এই প্রাইসে এই ল্যাপটপগুলো আমাদের থেকে কালেক্ট করতে পারবেন গিফট সহ। সো ভিউয়ার্স, প্রত্যেকটা ল্যাপটপে আমাদের 15 দিনের রিপ্লেসমেন্ট পাবেন, অর্থাৎ 15 দিন পর্যন্ত কোয়ালিটিটা এনশিওর করার জন্য, যাচাই করার জন্য সুবিধা কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে প্রত্যেকটা ল্যাপটপে। ভিউয়ার্স, এরপর দেখাবো আরেকটা পপুলার ল্যাপটপ। এটা পেয়ে যাবেন Hp Elitbook এর 840 G6 Core i5-এর 8 জেনারেশন প্রসেসরের ল্যাপটপটা পেয়ে যাবেন। 8 জিবি 256 জিবি এসএসডি দিয়ে ল্যাপটপটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা তিনটে ভেরিয়েন্টে হয়, 16 জিবি এবং 32 জিবি, যে যেভাবে চান নিতে পারবেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা পাবেন, জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে টোটাল একটা মেটাল বডির মধ্যে ফ্রেশ লুকে কিন্তু কালেক্ট করতে পারবেন। একেবারে ফ্রেশ কন্ডিশনে আমরা বাছাইকৃত ল্যাপটপগুলো কিন্তু রিভিউ করে থাকি। সো আমাদের থেকে একেবারে বাছাইকৃত ল্যাপটপগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন এই গ্রেড কন্ডিশনে। দেখেন কতটা ফ্রেশ ল্যাপটপ, একদম নিউ লুকে আপনারা পেয়ে যাবেন, অনেক সুবিধা ইউজ করতে পারবেন। যেমন ল্যাপটপটাতে ব্যাঙ্গালোর সাউন্ড সিস্টেম পেয়ে যাবেন, আর দুইটা সিকিউরিটি নিয়ে আপনারা ইউজ করতে পারবেন, একটা ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং ফেস লক সিকিউরিটি, দুইটা সিকিউরিটি আপনারা ইউজ করতে পারবেন। ফুল এইচডি রেজলিউশনের ডিসপ্লেটা পেয়ে যাবেন। গ্রাফিক্সের কাজ, ভিডিও এডিটিং এবং অ্যানিমেশন সহ যে কোনো কাজের জন্য এই ল্যাপটপগুলো ভালো হবে। সো আপনারা অ্যাভেলেবল গ্রাফিক্সও পেয়ে যাবেন, র্যামের উপর ডিপেন্ড করে 16 থেকে 32 জিবি পর্যন্ত যেহেতু র্যাম আপডেট করতে পারবেন, ভালো একটা গ্রাফিক্স কিন্তু ল্যাপটপটাতে পেয়ে যাবেন। সো চাইলে কিন্তু Hp Elitbook এর 840 G6 খুবই পপুলার এই ল্যাপটপটা আমাদের থেকে কালেক্ট করে নিতে পারেন। যারা অলওয়েজ ভিডিও দেখেন, ভিডিও দেখে লাইক কমেন্ট করে শেয়ার করে আমাদের চ্যানেলের সাথে যুক্ত আছেন, অনলি তারাই আমাদের থেকে প্রাইসটা পেয়ে যাবেন মাত্র 31,500 টাকায়, সাথে গিফট সহ। বিজনেস সিরিজ টপ ক্লাসের মধ্যে আরেকটা ল্যাপটপ আপনারা পেয়ে যাবেন জেডবুক। জেডবুকটা কিন্তু অন্যান্য মডেল থেকে অনেক বেশি টেকসই, বিজনেস সিরিজের মধ্যে টপ ক্লাস ক্যাটাগরির একটা ল্যাপটপ Hp জেডবুক। এটাও কিন্তু কোর i5 8 generation প্রসেসরে পেয়ে যাবেন, 8 জিবি র্যাম এবং 256 জিবি। কোনো প্রফেশনাল টাইপের কাজের জন্য কিন্তু জেডবুকটা অনেক বেশি বেস্ট হবে আপনাদের জন্য। সো চাইলে কিন্তু জেডবুকও কালেক্ট করতে পারবেন। অ্যাশ কালারের মধ্যে ফ্রেশ নিউ কন্ডিশনে পেয়ে যাবেন। এটার মধ্যেও অনেক সুবিধা আপনারা পেয়ে যাবেন, ব্যাকলাইট কিবোর্ড, জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে এটা অ্যাশ কালারের মধ্যে ফুল মেটাল বডির মধ্যে ল্যাপটপটা কিন্তু পেয়ে যাবেন। 14U G5 মডেলে কোর i5 8 generation প্রসেসরের জেডবুকটা কালেক্ট করতে পারবেন। ডিসকাউন্ট অফার চলছে, ডিসকাউন্ট অফারে আপনারা ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। 37,000 টাকা আমাদের রেগুলার প্রাইস, বাট এখন কিন্তু ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন মাত্র 34,990 টাকায়। বিএস এরপর দেখাবো আর একটা ল্যাপটপ খুবই পপুলার, এই মডেলটা নিতে পারেন। এটা Hp Elitbook এর মধ্যে 840 G3 পেয়ে যাবেন। কোর i5 6 generation প্রসেসরে 8 জিবি 256 জিবি এসএসডি দিয়ে ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। খুবই রেগুলার একটা কনফিগারেশনে পেয়ে যাবেন, চাইলে কিন্তু আপডেট করতে পারবেন। 16 থেকে 32 জিবি পর্যন্ত র্যাম বাড়াতে পারবেন, অনেক সুবিধা ইউজ করতে পারবেন, ডুয়েল ইউজ করতে পারবেন। ল্যাপটপটাতে ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা পাবেন, জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে আপনারা ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। আর এটাতে দুইটা স্টোরেজ করতে পারবেন, বর্তমানে একটা স্টোরেজ দিয়ে আছে। আপনারা যদি স্টোরেজ বেশি প্রয়োজন হয় একই সাথে দুইটা স্টোরেজ ইউজ করতে পারবেন। একটা স্টোরেজ খালি আছে, চাইলে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। ফুল এইচডি রেজুলেশনে ল্যাপটপটা পেয়ে যাবেন কোর i5 6 generation প্রসেসরে। আর ল্যাপটপটা লাইট ওয়েট আছে, যারা ক্যারি করে ইউজ করতে চান সেক্ষেত্রে মুভ করে ইউজ করতে চান সেজন্য অনেক বেস্ট হবে ল্যাপটপটা। সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে ল্যাপটপটা পেয়ে যাবেন। ফিঙ্গারপ্রিন্ট সেন্সরও আছে এবং পোর্টগুলো সব অ্যাভেলেবল আছে, যা যা দরকার। একদম ফ্রেশ কন্ডিশনে ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। কম টাকার মধ্যে এর থেকে ভালো ল্যাপটপ আর হয় না। তো চাইলে কিন্তু যারা Hp এবং সিলভার কালার অর্থাৎ সাদা কালারের মধ্যে এই ল্যাপটপটা পছন্দ করবেন তারা কিন্তু খুব কম টাকা বাজেট করে এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। বেশ, নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, যারা কম টাকা বাজেট করে সব ধরনের কাজ করতে চান, র্যান্ডম কাজ করার জন্য আপনারা ল্যাপটপ চান, তারা কিন্তু Lenovo ThinkPad-এর এই ল্যাপটপগুলো কালেক্ট করতে পারবেন। বিজনেস সিরিজের মধ্যে খুবই ভালো কোয়ালিটির ল্যাপটপ Lenovo ThinkPad-এর মধ্যে ই সিরিজ পেয়ে যাবেন। E440 Core i5 প্রসেসরে 8 জিবি 500 জিবি এসএসডি দিয়ে কিন্তু ল্যাপটপটা আপনারা কালেক্ট করতে পারবেন। সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি সহ ফিঙ্গারপ্রিন্ট সেন্সরও কিন্তু পেয়ে যাচ্ছেন এবং পোর্টগুলো অ্যাভেলেবল, যা যা পোর্ট দরকার সব পোর্ট পেয়ে যাবেন। আর এটা কার্বন ফাইবার বডিতে ব্ল্যাকের মধ্যে পেয়ে যাবেন। ইউজ হওয়ার পরও দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনে কিন্তু পেয়ে যাচ্ছেন। সো আশা করি অনেকদিন ইউজ করতে পারবেন। আর র্যামডম কাজ করার জন্য এই ল্যাপটপগুলো অনেক বেশি বেস্ট হবে। 3 থেকে 4 বছর ব্যবহার করতে পারবেন, 24 ঘন্টা 48 ঘন্টা এক নাগাড়ে ইউজ করতে পারবেন। খুব ভালো একটা সাপোর্ট কিন্তু পেয়ে যাচ্ছেন। আর অন্যান্য মডেল থেকে কিন্তু কাস্টমাইজ ফ্যাসিলিটিসটা Lenovo মধ্যে আপনারা পেয়ে যাবেন। Lenovo ThinkPad E440 মডেলে Core i5 4 generation প্রসেসরে 8 GB 500 GB HDD দিয়ে ল্যাপটপটা আমাদের থেকে খুবই রিজনেবল প্রাইসে কালেক্ট করতে পারেন মাত্র 17,990 টাকায়। যারা আমাদের ভিডিও দেখেন, ভিডিও দেখে লাইক কমেন্ট করে আমাদের চ্যানেলের সাথে যুক্ত আছেন, তারাই কিন্তু এই প্রাইসে এই ল্যাপটপগুলো কালেক্ট করে সব ধরনের সুবিধা সহ গিফট সহ আমাদের থেকে কালেক্ট করে নিতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, যারা কম টাকার মধ্যে লাইট ওয়েট ল্যাপটপ চাচ্ছেন, সো বিশেষ করে স্টুডেন্টরা ক্যারি করার জন্য ভালো হবে এমন ল্যাপটপ চাচ্ছেন, তারা কিন্তু এই মডেলটা কালেক্ট করতে পারবেন। 360 রোটেট করে টাচ স্ক্রিনের মধ্যে অনেক বেস্ট একটা ল্যাপটপ, হ্যান্ড টাচ আপনারা ইউজ করতে পারবেন। ল্যাপটপটাতে ভালো সুবিধায় আপনারা পেয়ে যাবেন। আর দেখেন স্লিম ল্যাপটপ ক্যারি করার জন্য ভালো, কলেজ ইউনিভার্সিটি ক্যারি করে ইউজ করবেন, স্টাডি পারপাসের কাজের জন্য ব্যবহার করবেন, তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটা অনেক বেস্ট হবে। অনেক সুবিধা কিন্তু পেয়ে যাবেন। ল্যাপটপটা তো সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। ল্যান পোর্ট আছে, HDMI port আছে, USB 2, USB 3 এবং টাইপ সি পোর্টও পাবেন এবং মেমোরি স্লটও কিন্তু পেয়ে যাচ্ছেন। আর দুইটা ক্যামেরা ফ্যাসিলিটিস ল্যাপটপটাতে পেয়ে যাবেন, ফ্রন্ট সাইডে একটা ক্যামেরা এবং ব্যাক সাইডে একটা ক্যামেরা। সেক্ষেত্রে আপনার ল্যাপটপ, ট্যাব এবং মোবাইলের সুবিধায় ইউজ করতে পারবেন, সোশ্যাল মিডিয়ার অ্যাপসগুলো ব্যবহার করতে পারবেন। ভালো সুবিধায় আপনার সব ধরনের কাজের জন্য এই ল্যাপটপটা অনেক বেস্ট হবে। স্লিমের মধ্যে খুবই ভালো কোয়ালিটিতে আপনারা এই ল্যাপটপটা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। এটা 4 কোর 9 জেনারেশন প্রসেসরে 4 GB এবং 128 জিবি SSD দিয়ে কালেক্ট করতে পারবেন মাত্র 16,000 টাকা, যেটা আমাদের ঈদ এবং রমজান অফারে প্রাইস ছিল সেই প্রাইসেই, অর্থাৎ 16,000 টাকা হলে আপনারা কিন্তু এই ল্যাপটপটা সেম প্রাইসে আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। বিএস আরেকটা ল্যাপটপ দেখাবো যেটা আপনারা মাত্র 13,000 টাকা হলে কালেক্ট করে নিতে পারবেন। এটা তোশিবা ব্র্যান্ডের, জাপানি তোশিবা ব্র্যান্ডের এই ল্যাপটপটা কিন্তু কালেক্ট করতে পারবেন। বেসিক ফান্ডামেন্টাল থেকে শুরু করে যারা গ্রাফিক্সের কাজ করবেন, শিখবেন, স্টাডি পারপাসের কাজগুলো করবেন, তাদের জন্য কিন্তু চমৎকার একটা ল্যাপটপ। এই ল্যাপটপগুলো কিন্তু অনেক টেকসই হয়ে থাকে, ব্ল্যাক কালারের মধ্যে, গ্লোসি কালারের মধ্যে, চকচকে একটা কালার, ফ্রেশ কন্ডিশনে কিন্তু আপনারা এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন তোশিবা ব্র্যান্ডের। দেখেন এটা মডেল পেয়ে যাবেন স্যাটেলাইট সিরিজের, অনেক টেকসই একটা মডেল, স্যাটেলাইট L740। এটা Core i3 প্রসেসরে আপনারা পেয়ে যাবেন 4 GB এবং 500 জিবি HDD দিয়ে খুবই রিজনেবল প্রাইসে গিফট সহ মাত্র 13,000 টাকা হলে কালেক্ট করতে পারবেন। Graphics, freelancing, outsourcing, study purpose যে কোনো কাজের জন্য আপনি যদি স্টাডি পারপাস অর্থাৎ শিক্ষণীয় অবস্থায় ল্যাপটপ চাচ্ছেন, র্যামডম ইউজ করবেন, তাহলে কিন্তু এই মডেলটা খুব কম টাকা বাজেট করে নিতে পারেন।